নমস্কাৰ বন্ধু বান্ধৱীসকল স্বাগতম জনাইছোঁ মোৰ চেনেলটোলৈ বন্ধুসকল বহুদিনৰ অপেক্ষাৰ পিছত ফাইনেলি ভাল খবৰটো আহি পালে হয় নিশ্চয় শুনিছে খবৰটো ভাল কিয়নো মহিলা গোটৰ দহ হাজাৰ টকাৰ ফাইনেল তালিকা প্ৰকাশ পাইছে আৰু এই তালিকাখন জিলা ভিত্তিক দিয়া হৈছে তো আহক আমি চাই লওঁ যে আপুনি কোনখন ডিষ্ট্ৰিকত কেতিয়া টকাখিনি পাব আৰু মোৰ চেনেলটোত নতুন হ'লে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি থ'ব যাতে এই ধৰণৰ খবৰখিনি আগতীয়াকৈ পাই থাকে ফার্স্ট বাইশ আগস্টত নলবারীত দিয়া হবাখিনি আর পিছত তেইশ আগস্ট জাগিরোড মহিলা লাভ করব আর চব্বিশ আগস্টত মার্গেটিটাত দিয়া হব পঁচিশ আগস্ট দিয়া হব ধুবুরীত আর এক সেপ্টেম্বর হব হবো আপনার পাতরকান্দি তারপর দুই সেপ্টেম্বর দিয়া হব হুজাইত আর তিন সেপ্টেম্বর দিয়া হব জালুকবী আর লাহরিগাঁও এই দুঃখ ডিস্ট্রিকত দিয়া হব আর চারি সেপ্টেম্বর দিয়া হব ডেকুয়াজলি ছয় সেপ্টেম্বর দিয়া হব মানকাছার আর ষোলো সেপ্টেম্বর দিয়া হব গৌরীপুর আর পঁচিশ সেপ্টেম্বর দিয়া হব বিশ্বনাথ বিশ্বনাথত আর ছাব্বিশ সেপ্টেম্বর দিয়া হব জুনাই সাতাইশ সেপ্টেম্বর দিয়া হব তিনচুকিয়া আর আটাইশ সেপ্টেম্বর দিয়া হব আপনার রংহাঙত তো টোটাল আগস্ট আর সেপ্টেম্বর মাস টোটেল চোদ্দন জেলার টাকা দিয়া হব তার এই লিস্টন দিয়া হয়েছে তো আপনি কোন ডিস্ট্রিক্ট হয় জানাবলে নাপাহৰিব তো এয়াই আছিল আজি দিবল খিনি পরবর্তী আন এক নতুন খবর লৈ আপনার মাজলৈ উপস্থিত থাকিম ধন্যবাদ